এই মুহূর্তে বিশেষ একটি ঘোষণা, এই মুহূর্তে বিশেষ একটি এলান। মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ ও দরগা বাঁচাতে কেন্দ্রীয় সরকারের ওয়াকাফ আইনের বিরুদ্ধে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে যে দিন ও জাতির স্বার্থে যে 30শে এপ্রিল অর্থাৎ আগামীকাল বুধবার রাত 9 ঘটিকায় অর্থাৎ 15 মিনিটের জন্য বাড়ির সমস্ত লাইট বন্ধ করুন। এটি একটি মুসলিম পার্সোনাল ল বোর্ডের একটি নিউজ। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না। আর আমাদের যে কেন্দ্রীয় সরকার মোদী সরকার যে আমাদের আইন যে পাশ করেছে, যে বিল পাশ করেছে, ওয়াকাফের যে বিল, এবং সেই বিলের বিরুদ্ধে এবং কেন্দ্রীয় সরকার ওয়াকাফ আইনের বিরুদ্ধে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে যে 30শে এপ্রিল অর্থাৎ আগামীকাল একটি অভিযান, বাত্তিগুল অভিযান, লাইট বন্ধ করার অভিযান প্রচারে ও সমর্থনে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে এই নিউজটি। কেন্দ্রীয় সরকারের যে ওয়াকাফ আইন বিরুদ্ধে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে জাতীয় নির্বিশেষে যে 26শে এপ্রিল অর্থাৎ 26-এর ডাকে যে বিশেষ সভার আয়োজন করা হয়েছিল, সে কারণবশত সে সভাটি পরিপূর্ণ হয়ে উঠতে পারেনি। তো যাই হোক, এখন এই মুহূর্তে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে একটি বিশেষ ঘোষণা এবং একটি বিশেষ এলান আমাদের সম্মুখে এসেছে যে কেন্দ্রীয় সরকারের ওয়াকাফ আইনের বিরুদ্ধে যে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে অর্থাৎ আগামীকাল অর্থাৎ 30শে এপ্রিল বুধবার রাতে 9 ঘটিকা থেকে মাত্র 15 মিনিটের জন্য বাড়ির সমস্ত লাইট বন্ধ করে প্রতিবাদে অংশগ্রহণ করুন। কারণ এটা মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে এই অভিযানটি এবং এই নিউজটি এবং এই এলানটি আমাদের সম্মুখে এসেছে। এই মুহূর্তে যে ভিডিওটি আপনারা দেখছেন, ভিডিওটি প্রতিটি মুসলমান ভাই বোনদের কাছে আপনারা শেয়ার করে দিবেন। এই যে অভিযানটি হলো বাত্তিগুল অভিযান, লাইট বন্ধ অভিযান, প্রচারে ও সমর্থনে মুসলিম পার্সোনাল ল বোর্ডের এই সিদ্ধান্ত। তাই সমস্ত মুসলিম ভাই বোনদের কাছে আবার আমি বলছি, বিশেষ করে এই ভিডিওটি আপনারা যারা সম্পূর্ণ দেখেছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। এটা হলো আমাদের সমস্ত মুসলিম ভাই বোনদের কাছে একটি অনুরোধ, কারণ এটা মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে এই। এবং যে ভিডিওটি আপনারা দেখছেন, এটাই যে নিউজটি আপনারা এই মুহূর্তে শুনেছেন যে বাতিগুল অভিযান, এটা শুধুমাত্র মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে এবং আমাদের যে ওয়াকাফ আইন, যে কেন্দ্রীয় সরকার যে ওয়াকাফ আইন বিল পাশ করেছে, সেই বিল পাশ করার দাবিতে এবং সেই বিলকে কিভাবে আমরা এ করতে পারি, মানে সে আমাদের নিজেদের সম্পত্তি আমরা ছিনিয়ে নিতে পারি, সেই কারণে কিন্তু এই বাতিগুল অভিযান মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে এই নিউজটি এবং এই ভিডিওটি। তো যাই হোক, ভিডিও যারা দেখেছেন অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও শেয়ার করার অনুরোধ।